সবাইকে স্বাগত জানাচ্ছি ঘরকন্নার সহজ পাঠে। সেদিন কোনো কাজ ছিল না, তো কাজ না থাকলে খই তো ভাজতেই হয়। ঘরে না আছে চালের গুঁড়া, না আছে গুড়, না আছে পিঠে বানানোর পাতিল বা খোলা, কিন্তু তাতে করে কি পিঠা বানানো আটকাবে? চলুন আজকে খই ভাজি আপনাদেরকে নিয়ে। ওভেনে বানিয়েছি চিতই পিঠা। কিভাবে করলাম চলুন তাই দেখি। প্রথমে নিয়ে নিলাম চালের গুঁড়া করার জন্য 1 কাপ পরিমাণ ভাতের চাল আর হাফ কাপ পরিমাণ পোলাওয়ের চাল। তারপর সেটাকে সারা রাত ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখার পর সেটা দেখতে হয়েছে এরকম। এর সাথে যোগ করলাম আরও প্রায় হাফ কাপের মতো ভাত। এরপর এটাকে খুব ভালো করে সময় নিয়ে ব্লেন্ড করলাম, একদম মিহি ব্লেন্ড। তারপর এই ব্যাটারে যোগ করলাম অল্প একটু লবণ, অল্প একটু বেকিং সোডা। তারপর খুব ভালো করে এটাকে মিক্স করলাম। এরকম একটা ব্যাটার বানালাম, অতিরিক্ত পাতলা না একটু। আর গুড় যেহেতু নেই, তো গুড়ের যে ফ্লেভার এবং কালার সেটা আনার জন্য আমি চিনি আগে ক্যারামেল করলাম। সেই ক্যারামেলাইজড চিনির মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ দুধ। তো প্রথমে ক্যারামেলটা একটু শক্ত হয়ে জমে যাবে, ভয়ের কিছু নেই, নাড়তে থাকলে এটা আবার মিশে যাবে দুধের সাথে। তখন কিন্তু কালারটা একদম গুড়ের মতোই আসবে এবং ক্যারামেলের একটা ফ্লেভার আসবে, সেটা খেতে ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম এলাচ এবং এক টুকরো দারচিনিও দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো চিনি। চিনিটা যে যেমন মিষ্টি খান সে অনুযায়ী দিবেন। তারপর দিয়ে দিলাম তেজপাতা। আর নারকেল, তাজা নারকেলও নেই এখানে, শুকনো নারকেল কোড়া পাওয়া যায় এরকম প্যাকেটে, সেটা আমি কিনে নিয়ে এসেছিলাম। সেখান থেকে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো এই শুকনো নারকেল গুঁড়া। প্রথমে একটু ভয়ে ভয়ে ছিলাম যে কেমন টেস্ট হয় না জানি, কিন্তু দেখলাম যে না, টেস্ট মোটামুটি সেমই হয়। তারপর দিয়ে দিলাম হাফ কাপের মতো গুঁড়া দুধ। এটা দিয়েছি একটু দুধের ফ্লেভারটা যেন আরও এনহ্যান্স হয় সেই জন্যে। তো এইভাবে এটা জাল দিয়ে আমি এই যেই দুধটাতে এটা ডুবাবো পিঠাগুলি, সেটা রেডি করলাম। এখন চলুন পিঠা বানাই। এখানে আমাদের সবই হচ্ছে ইন্ডাকশান চুলা, আর আমার গোল তলার কোনো পাতিলও নেই, সব ফ্ল্যাট পাতিল। তাই চিতই পিঠা বানানোর মতো আসলে কিছুই নেই আমার কাছে। তো অনেক চিন্তাভাবনা করে এই চকলেট মোল্ডগুলি ছিল, যেগুলি মাঝারি সাইজের, সেগুলি আমি বের করলাম এবং সেগুলিতে আমি ওভেনে বেক করব এই পিঠাগুলি।
তো ওভেনে দিয়ে দিলাম। এখানে আমি একদম সর্বোচ্চ তাপমাত্রায় প্রিহিট করে নিয়েছিলাম আগে, মানে 225 ডিগ্রিতে, এবং উপর নিচ দুই দিক থেকেই তাপ হয়। এই মোডে আমি প্রায় 20 মিনিটের মতো এই পিঠাটা বেক করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন পিঠা হয়ে গেছে। এইটা নর্মাল পিঠার মতো যেরকম জালি জালি হয় ওই রকম হয়নি, কিন্তু তারপরেও এটা যেহেতু চালের গুঁড়া এবং অনেকটা পাতলা পাতলা, তাই এটার ভিতরে রস ঢুকবে বলেই মনে হচ্ছিল। তো এই যে পিঠাটা গরম থাকতে থাকতেই আমি গরম দুধের মধ্যে পিঠাগুলিকে ছেড়ে দিচ্ছি। আসলে শখের দাম 80 তোলা না কি যেন বলে, ওইরকম আর কি ঘটনা। বানাতে ইচ্ছা করছে বানাবো, কিছু থাকুক আর না থাকুক। তো এই যে তৈরি হয়ে গেল আমার ওভেনে তৈরি চিতই পিঠা। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন।